তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম, এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব, ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব।
এখানে যাবে না, আমরা কথা বলতেছি, শেষ হয়ে গেল তো।
শেষ শেষ ছোট হয়ে।
আমি তাকবীরের ধ্বনি হব। আমি ওলামাই কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, আর স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, সুন্দর মন। গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, পর্দা করে। ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, মসজিদে যায়। জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে, জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, বান্দা হব। আমি কোরআনের আলোয় আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, বানাবো। তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব। শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব, মডেল হব। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দল মত ভুলে যাব, ভুলে গিয়ে দিনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো। সবাই আমরা এক আল্লাহর তাকবীর দিব, সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম, এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব, ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যা। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামাই কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, আর স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, সুন্দর মন। গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, পর্দা করে। ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, মসজিদে যায়। জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি ওয়াক্ত দেখিতে পাই। আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে, জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, বান্দা হব। আমি কোরআন আলোয় আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, বানাবো। তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব, মডেল হব। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দল মত ভুলে যাব, ভুলে গিয়ে দিনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো। সবাই আমরা এক আল্লাহর তাকবীর দিব। সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম, এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব, ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামাই কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, তার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, সুন্দর মন। গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, পর্দা করে। ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, মসজিদে যায়। জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি থাকতে দেখিতে পাই। আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে, জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, বান্দা হব। আমি কোরআনের আলোয় আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, বানাবো। তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদল হব। আমি শক্তি সাহসে হযরত উমর হব। আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব।